গাইজ, কারা কারা আছো লাইভে? যদি কেউ জয়েন হও তাহলে একটু জয়েন করো। আমার ইউটিউব চ্যানেলে প্রায় 1.5-2 বছর যাবৎ কোনো লাইভ ভিডিও ছাড়া হয় না বিদায় আমার রিচগুলো একদম ডাউন হয়ে গেছে। লাইভে আসছি বিদায় তোমাদের সাথে বলছি যে লাইভে আসো, আমি কিন্তু সবসময় রেগুলার লাইভে আসি না, সময় পাই না। যাই হোক, আজকে আছি কোন জায়গায় দেখো, আমার ক্যাপশনে দেওয়া হয়েছে আমি কোর্ট বিল্ডিংয়ে আছি। পরিস্থিতিটা দেখাই, যদি ক্যাপশনের সাথে মিল না রেখে কথা না বলি, মিল রেখে ক্যাপশনের সাথে মিল রেখে কথা না বললে তখন ক্যাপশনটা কেমন যেন ইউটিউব একটু সমস্যা হয় মনে হয়। যাই হোক, যেই জন্য পরিস্থিতির কথা বলেছি, তোমাদেরকে পরিস্থিতি দেখাই। আমি প্রায় আধা ঘন্টা যাবৎ চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এর জ্যামের মধ্যে বসে আছি। এখনো দেখো সামনের পরিস্থিতি, যে গাড়ি যাচ্ছে যাচ্ছে না। এখানে এমন একটা জায়গা যেখানে গাড়ি একদিকে ওঠে আরেকদিকে বের হয়। তো এই অবস্থা, তো এত জ্যাম যা বলার বাইরে। এখানে এই সময়টা দিনের 10টার পর থেকে সকাল দুপুর প্রায় 1টা পর্যন্ত 3টা ঘন্টা খুব শান্তিতে পড়তে হয়। দেখতেছো অবস্থা, মানে খুবই অতিরিক্ত জ্যাম। তো যারা কোর্ট বিল্ডিং এ কাজ করতে আসো, আমি মনে করি হয় অফিস সকাল 10টা থেকে বললাম তো, 10টার আগে আগে চলে আসবা, তাহলে এই জ্যামটা আর পাইতে হইব না, বুঝছো? যাই হোক, অনেক কথা বললাম। আর ইদানিং দেখতেছি ফেসবুক ইউটিউবে মানুষ হুড়া দুরা কাজ করা শুরু করে দিছে। আমি তাদের উদ্দেশ্যে আজকে এই লাইভের মধ্যে একটু কথা বলতে চাই। আপনারা প্লিজ দয়া কইরা না বুঝা না জেনে ফেসবুক ইউটিউবে আইসেন না, আপনার অনেক লস হবে। কারণ আপনার লসের মধ্যে কি কি থাকবে তাও বলে দিই। 1 নাম্বার, আপনার অনেক সময় নষ্ট হবে। 2 নাম্বার, আপনি যে মোবাইল আর ক্যামেরা নিয়ে অনেক লাফালাফি করতেছেন কেনার জন্য, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, সেটাও আপনি এখানেও আপনি ফেল করবেন এবং আশা করি আপনি তেমন কিছু করতে পারবেন না। আপনার মেইন কাজ যেটা সেটা করতে পারলে হয়তো আপনি কাজে আসবে। আর মেইন কাজটা হচ্ছে, আমি এখনো পর্যন্ত ক্যামেরার সামনে ঠিকমতো কথা বলতে পারি না। ঠিক তেমনি ভাবে আপনারা যদি ক্যামেরার সামনে কথা বলার অভ্যাসটুকু করতে পারেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তো এই যে মুখে কথা বলা, ক্যামেরার সামনে তাকিয়ে কথা বলার যে স্বভাব, যে অভ্যাস, ওইটার জন্য আপনাকে আপনার লজ্জা এবং শরম, মানে ক্যামেরার সামনে কথা বলার অভ্যাসটুকু আপনাকে গড়ে তুলতে হবে। যখন আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন, তখন আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আর কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আরো কিছু শর্ত আছে, যাই হোক ওগুলা পরে বলবো। আজকে লাইভে আমি বেশি কিছু বলবো না, জাস্ট আপনাদেরকে মানে একটু সতর্ক করে দিচ্ছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনি মোবাইল ক্যামেরা কিচ্ছু দরকার নেই। আপনার প্রথম ফোকাস দিতে হবে আপনি আয়নার সামনে কথা বলতে পারেন কিনা, মোবাইলের লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে পারেন কিনা। যদি মোবাইলের লেন্স এবং কন্টেন্ট দেখেন, জ্যামটা এখনো শেষ হচ্ছে না। এই যে জ্যামের পরিস্থিতি দেখেন অবস্থা, মানে দুই দিকেই জ্যাম, গাড়ি যেদিকে উঠতেছে ওইদিকেও জ্যাম, যেদিকে নামতেছে এদিকে জ্যাম। আমি কিন্তু অলরেডি লাইভে 3 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, এর আগেও আরো প্রায় 20 মিনিট সময় নষ্ট করছি এই জ্যামের মধ্যে।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা কন্টেন্ট হইতে গেলে আগে মুখের লজ্জা কাটাবেন, ক্যামেরা লেন্সের দিকে তাকাইয়া কথা বলার অভ্যাসটা করে তুলবেন। এটা যখন হয়ে যাবে তখন একটা ভালো কোয়ালিটি ফুল ক্যামেরার মাইক্রোফোন, মোবাইল অথবা ক্যামেরা কিনবেন না, মোবাইল এবং মাইক্রোফোন কিনে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। বাট আপনার মেন ইম্পর্টেন্ট হচ্ছে এই মুখের লজ্জা, লেন্সের দিকে তাকিয়ে কথা বলার অভ্যাস করা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এটা করুন, আপনি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম। এই পরিস্থিতি নিয়ে আমি আপনাদেরকে ভিডিও পাঠাবো, ভিডিও দেবো অবশ্যই। আমারও তেমন ভালো মোবাইল নাই এই মুহূর্তে। আমি যে মোবাইল দিয়ে লাইভ করতেছি সেটা হচ্ছে একটা ভিভো Y20G, মাত্র 17,999 টাকা এটা প্রাইজের মোবাইল, যেটা দিয়ে আমি এতদিন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েটর করেছি। 3 বছরের অভিজ্ঞতা যা জানলাম তার মধ্যে আপনাকে মূল টপিকটাই আমি বলে দিলাম। এরকমভাবে সবাই সঠিক তথ্যটা আপনাকে দেবে না, মানুষ কথা ঘুরায় পেঁচায় বলবে। সেই জন্য বলি কি, আপনারা মুখের লজ্জাটা কাটান, তারপরে ইনভেস্ট করেন। একটা মোবাইল কিনতে ভালো ক্যামেরা নিম্নে 50, উপরে 70, 80, 1 লাখ, 1.5 লাখ পর্যন্ত হয়। তো আপনি যদি মুখের লজ্জাটা কাটাইতে না পারেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বসেন, হয়ে যান, মোবাইল কিনাই, তাহলে তো হইলো না। আপনি কথা বলার অভ্যাস করেন, আপনি কন্টেন্ট, যখন আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন, মনিটাইজ পাবেন, স্টার সেটআপ পাবেন, এগুলো আপনি তখনই পাবেন যখন আপনি কন্টেন্ট দিতে পারবেন। আর কন্টেন্ট দেওয়ার জন্য আপনার লজ্জা শরম এগুলো কাটাতে হবে তো, বুঝলেন নাই? এই জন্য যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, জ্যামের শেষ পর্যায়ে আছি, দেখো চলে আসছি নিচের দিকে। তো আজকের জন্য এখানে বিদায় রাখলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। যদি লাইভটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা কিন্তু।